সারা বিশ্ব, পৃথিবীর সব মানুষ আজকে দেখে রাখুক, আজকে জেনে রাখুক যে উত্তরাঞ্চলের এই যে লাখো কোটি মানুষ তিস্তা নদীর পানির ন্যায্য হিস্সা থেকে আজকে বঞ্চিত, এবং এই জন্য, এই কারণে মানুষগুলো আজ এখানে জাগো বাহে তিস্তা বাঁচাও।
উনি অনেক ভালো কথাই বলছে যে আমরা এটা বাস্তবায়ন করব।
জাগো বাহে তিস্তা বাঁচাই, তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে জাগো বাহে তিস্তা বাঁচাই। উত্তরবঙ্গের ম্যাজিশিয়ান রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের ডাকে জাগো বাহে তিস্তা বাঁচাই 48 ঘন্টা অবস্থান কর্মসূচির আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
আজকে জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগানে গত 2 দিন ধরে আপনারা সকলে এখানে তিস্তা পাড়ে সমবেত হয়েছেন। তিস্তা নদী রক্ষার আন্দোলনের এই উদ্যোগে আজকে যে এই যে 2 দিন ব্যাপী আয়োজিত এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আজকের আমাদের মূল নেতা সভাপতি আসাদুজ্জামান দুলু।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বক্তব্য শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে 48 ঘন্টার অবস্থান কর্মসূচির কার্যক্রম চলমান থাকে। মাগরিবের আজান শেষে সন্ধ্যা 7টায় মশাল মিছিল ও র্যালির আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, অঙ্গ সংগঠন এবং অবস্থানরত জনসাধারণ। আমরা এই মুহূর্তে আপনাদের নিয়ে যাব আমাদের আজকের চোখ ইউটিউব চ্যানেলের স্টাফ রিপোর্টার রবিউল ইসলাম রবির সাক্ষাৎকারে।
একটু দেখিয়ে নিচ্ছি পুরো তিস্তা পাড়ের যে তাঁবুগুলো, সেই তাঁবুগুলোর দৃশ্য। এই যে তিস্তা নদীর 48 ঘন্টা কর্মসূচি অবস্থানে তিস্তা পাড়ের আগামীর যে ডাক দিয়েছেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, তো এই আন্দোলনে আপনার প্রভাবটা কি, আপনার মন্তব্য কি?
এখানে আসলে তো ভাবে যে আমরা যে আসছি তাতে অনেক আনন্দ উপভোগ হচ্ছে প্রথমত। তা বাদে আমাদের প্রধান যেটা কার্যক্রম সেটা হলো যে আমাদের তিস্তায় যে খননটা করা, এটাই হলো প্রধান কথা যে এটার জন্য আমাদের আসাদুল হাবিব দুলু স্যার অনেক কিছুই পরিশ্রম বা আমরা সবাই আছি তার পিছনে, এটা নিয়ে অনেক কিছুই ভালো লাগতেছে।
একটি কথা আপনার কাছে জানতে চাচ্ছি যে আজকে যে ভার্চুয়ালি যুক্ত ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান, ভার্চুয়ালে এই তিস্তা মানুষের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে কি মন্তব্য ঘোষণা করলেন তিনি?
উনি অনেক ভালো কথাই বলছে যে আমরা এটা বাস্তবায়ন করব, মানে এটার পিছনে ওনারও উদ্যোগ আছে যে এটা আমরা প্রতিফলিত করব বা আমরা এটার পিছনে থাকব বা এটা আমরা সফল করব।
তো সফল করার আশা আকাঙ্ক্ষা দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান তারেক রহমান, তো সেক্ষেত্রে তিস্তাপাড়ের মানুষ হয়ে আপনারা কিভাবে মতবাদটি নেন?
এটা অনেক ভালোই লাগলো যে উনি বলল যে অনেক সময় ইন্ডিয়া যখন আমাদের পানির প্রয়োজন হয় সাধারণতভাবে তখন ওনারা পানি দেয় না আমাদের, আর যখন আমাদের প্রয়োজন হয় না তখন দেয়। যেমন আমরা যখন একটা আবাদ ফলন করি সে সময় আমাদের পানির প্রয়োজন, কিন্তু সে সময়টা পানি দেয় না ওরা, কিন্তু তা বাদে যখন আমাদের লাগে না, যখন আমরা আবাদ ফলাই তখন ওরা পানি দিয়ে আমাদের আবাদটাকে নষ্ট করে। এটাই অনেক খারাপ বিষয় যে ওনারা আমাদের পাশাপাশি দেশ, কিন্তু আসলে ওনাদের হিসাব করা দরকার যে আমাদের পাশাপাশি দেশটা কিভাবে চলছে না চলছে, এটা নিয়ে তাদের একটু মাথায় রাখা দরকার, কিন্তু আসলে তারা রাখতেছেন।
দর্শক শুনছিলেন তিস্তাপাড়ের একজন দর্শকের মুখ থেকে কথা, যে তারা যে আশা নিয়ে এই 48 ঘন্টা অবস্থান কর্মসূচির ডাক দিয়েছিল প্রধান সমন্বয়ক আসাদুল হাবিব দুলু মহোদয়, তার ডাকে তেনারা যোগ দিয়েছেন এবং তাদের আশা যে আগামীতে এই তিস্তা পাড়ের যে দুর্দশা, যে তিস্তা পাড়ে মানুষের যে দুর্দশা রয়েছে অবশ্যই তা কাটিয়ে উঠবে, অবশ্যই কাটিয়ে উঠবে। সে বিষয়ে শুনলেন তিস্তাপাড়ের মানুষের মুখ থেকে কথা। এই ছিল 48 ঘন্টা অবস্থান কর্মসূচি তিস্তাপাড়ের সর্বশেষ খবর। তিস্তা পাড় থেকে বিদায় নিচ্ছি আমি রবিউল ইসলাম রবি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।
আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি এইচ.এম. রবিউল ইসলাম তিস্তা চর থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আজকের চোখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর সবার আগে পেতে আমাদের আজকের চোখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।